আল্লাহর চেহারাটা বাকি থাকবে। তো এখানে আপনি আল্লাহর চেহারা বলতে কি বুঝেন? হ্যাঁ, এখানে প্রশ্ন একটা কথা হতে পারে, কি হতে পারে? যে আল্লাহর কানটা তাহলে কেমন, আল্লাহর হাতটা তাহলে কেমন, আল্লাহর চোখটা তাহলে কেমন, আল্লাহর পাটা তাহলে কেমন? এই কেমনের জায়গায় যদি আপনার প্রশ্নটা করতে করতে চলে আসে, তাহলে এই ব্যাপারে আমি আপনাকে বলবো, এবং সারা পৃথিবীর ওলামাদের একটা মত, সেটা হচ্ছে আল্লাহর হাত যেমন তেমন, কারো মতো নয়।
আপনাদের সম্মুখে যে আলোচনাটা আমি করতে চাইছি সেটা হলো কি, যে মুমতাজুল ইসলাম যে আলোচনা করছে, মানে কি জালসা মাহফিলে সাধারণ মানুষকে ধোকা দিচ্ছে, ইমান লুটছে, সেটা হলো কি যে আল্লাহর হাত পা চোখ মুখ আছে, আল্লাহর আকার আছে, এই সম্পর্কে সমস্ত লা মাযহাবি 72 দলের আলেমরা এরা বক্তব্য দিচ্ছে, আর সাধারণ মানুষ তাদের কথা শুনে বিশ্বাস করে নিচ্ছে। তাই আমি প্রত্যেককে বলবো যে আমরা যারা ফুরফুরা শরীফকে যারা ভালোবাসি, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যত মানে কি যে যা সারা পৃথিবীতে যত আল্লাহর ওলি মানে কি রয়েছেন, মানে যারা আমরা প্রত্যেক অলিকে মানে মানি, এবং সেই সমস্ত সাধারণ মানুষদেরকে বলবো যে তাদের কথা শুনে নিজে ইমানকে নষ্ট করবেন না। তাই সঠিক মানে কোনটা হবে সেই সম্পর্কে আপনাদের সম্মুখে দলিল হিসাবে আমি পেশ করব, সেটা হলো কি ফতোয়া আমিনিয়া। এই কিতাব থেকে আমি আপনাদের সম্মুখে দলিল মানে হিসাবে পেশ করব যে এখানে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে নিয়ে যে মুমতাজুল যে দলিল দিচ্ছে সেটা তার মানে কি কথা মানা যাবে না। তো এখানে বলছে যে আল্লাহ চোখ মুখ আছে যা তিনি দেখেন ও বলেন, এটা মানে কি কি এই সম্পর্কে বলছে এইরূপ ভ্রান্ত এবং মুজাসসিমা এবং মুসাব্বিহা 73 ফেরকার মধ্যে 72 ফেরকা দুজকি হওয়ার কথা হাদিস উল্লেখিত হয়েছে, এই ব্যক্তি তাহাদের অন্তর্গত। তাহলে যারা বলবে যে আল্লাহ হাত পা চোখ মুখ আছে, তারা হলো কি যে 72 যে ফেরকা, ওই ফেরকার জাহান্নামী দলের অন্তর্ভুক্ত। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছে আইন শব্দ আছে, উহার অর্থ হাত নয়। আইন মানে কি যে এখানে উহার শব্দ হাত নয়। ইয়াদ শব্দ আছে, উহার অর্থ চোখ নয়। অজুদ মানে কি অজহ, এই শব্দ আছে, উহার অর্থ চেহারা মুখ নয়। তাহলে এখানে বেহেশতে খোদাকে অনুপমভাবে দেখা যাবে। তাই দুনিয়ায় যখন হযরতে মুসা আলাইহিস সালাম খোদাকে চর্মচোখে দেখতে পান নাই, তাহলে তখন তাকে চর্মচোখে দেখতে পাবে। মানে কে তাকে মানে কি যে আল্লাহকে চর্মচোখে দেখতে পাবে, কার এত ক্ষমতা যে মুসা আলাইহিস সালামই তো আল্লাহকে দেখবে বলে দেখতে পাইনি, তাহলে এখানে আল্লাহকে দেখতে পাইনি, তাহলে কে তাহাকে চর্মচোখে দেখতে পাবে?
তারপরে ইমাম বাইহাকি কুতুবুল আসমা ওয়াস সিফাতে 218 পৃষ্ঠা লিখেছেন যে নিশ্চয় আমার প্রত্যেক মুসলমান এর প্রতি জানা ওয়াজিব যে আমাদের প্রতিপালক আকৃতি অবয়বধারী নয়। তাহলে আল্লাহর কোনো আকৃতি নাই। এটা হলো প্রত্যেকটা সুন্নি জামাত, আহলে সুন্নাতুল জামাতের প্রত্যেকটা মানুষের আকীদা এবং এটা জানা প্রত্যেকের অবশ্যই জানা দরকার। আকায়েদে নাসাফিতে লিখেছে 31 পৃষ্ঠায় যে খোদা আকৃতি ও বর্ণধারী নয়। তাহলে এখানে আকায়েদের কিতাব আকায়েদে নাসাফি, সে লিখেছে খোদা আকৃতি নেই এবং তিনি বর্ণধারীও নয়। এ দলিল মানে কি রয়েছে, তা এই দলিল হিসাবে মানে কি যে এখানে পেশ করা হয়েছে যে আকায়েদে নাসাফি এই কিতাবের মধ্যে আমরা পেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো আকার নেই। এই সম্পর্কে অনেক মানে কি দলিল আছে আপনার ফেকার কিতাবে মানে কি রয়েছে আল্লাহ সম্পর্কে যে সমস্ত মানে কি যে আকিদা সম্পর্কে বলেছে আল্লাহ কোনো মানে শরিক নেই, আল্লাহ কোনো মানে কাউকে জন্ম দেয়নি, কারোর কাছ থেকে জন্ম নেননি এবং আল্লাহ মানে এক এবং তিনি মানে কি তিনার কোনো শরিক নেই এবং তিনার মানে কি যে তিনি কাউকে জন্ম দেননি, এইরকম মানে আল্লাহ সম্পর্কে আকিদা অনেক রয়েছে। তাই মানে কি বিস্তারিতভাবে আলোচনা ইনশাল্লাহ আপনাদের সম্মুখে আমি মানে কি করব, আপনারা শুনবেন। তাই প্রথম আমরা যেটা আমাদের ইমান মানে কি আল্লাহর প্রতি ইমানটা আমাদের আকিদা মানে কি রাখতে হবে যে আল্লাহর কোনো আকার নেই, আকৃতিধারী নয়। তাই এখানে মানে কি ফতোয়ায় আমিনিয়া কিতাবে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেক কিতাবে হাওয়ালা দিয়ে লিখেছেন যে আল্লাহ কোনো আকার নেই। যারা আকার মানে কি যারা পোষণ করে, যারা আকার ধারণ করে, যারা ওয়াজ নসিহত করে মানুষকে ফিতনার মধ্যে ফেলে দিচ্ছে, ইমান মানে লুটানোর চেষ্টা করে, তারা হলো 72 দলের জাহান্নামী দলের মানুষ। এদের কাছ থেকে আল্লাহ পাক আমাদের সকলকে মানে কি হেফাজত করে রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মত অনুযায়ী ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির নীতি।